खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे।
Shubhadip sound present Harindanga থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओ सामा, ये कौन सा डीजे हरे?
SK remix Nandakumar Sheikh.
এসেছে মেগা বেস,
আচ্ছা, কটা আছে মেগাবেস?
2 মেগা বেস 2 পিস আছে, 2 RCF top 4 piece আছে।
আচ্ছা আচ্ছা, হর্ন কতগুলো রয়েছে?
হর্ন আমাদের খান 50 আছে।
আচ্ছা, এমনি প্রোগ্রাম পারপাসে JBL টাইপের মোটামুটি সমস্ত প্রোগ্রাম পারপাসে সমস্ত কিছুতে ভাড়া দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সমস্ত প্রোগ্রামে মাল আছে। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়
আচ্ছা, তো দাদাভাইকে পরিচয় করে খুব ভালো লাগলো। আর অবশ্যই এই জায়গাটা ফার্স্ট টাইম এসছে, আমার তো খুব ভালো লাগছে। দাদার গোডাউন এই যে রয়েছে, অবশ্যই একটু দেখানোর চেষ্টা করছি। আর যেমনটাই বলেছে, এখানে মেগা বেস রয়েছে, এই যে 2 এর বেস রয়েছে, একটু জাস্ট খুলে দেখাতে বলবো। এই দেখো বি ক্যাবিনেটের মেগা বেস দাদার এতে এখানে দক্ষিণ 24 পরগনা দেখো আপডেট বি ক্যাবিনেটের দেখো মেগা বেস, এই যে দেখো মেগা বেস রয়েছে, ঠিক আছে। দেখো মেগা বেসের সঙ্গে শুভদীপ তার নতুন লোগো, এই দেখো, আর সুন্দর করে লেখা রয়েছে শুভদীপ সাউন্ড। আর এখানে একটি মেগা বেস রয়েছে দাদাদের, আর এখানে একটি মেগা বেস রয়েছে, আর এখানে 4টি টপ রয়েছে। এটা কিসের? 2 এর টপ, হ্যাঁ 2 এর RCF এর টপ রয়েছে।
তুই আসছে।
হ্যালো বন্ধুরা, dj mb block YouTube channel আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা চলে এসেছি হরিণডাঙ্গা অধ্যুষিত এলাকা, মিলন মোড় রোড, রামগঙ্গা রোডের দিকে যেতে হয়। আর ঠিক ঢোলা ঠিক আগে স্টপিস, যেখান থেকে তোমরা মাদ্রাসার মোড় রয়েছে, সেই মাদ্রাসার মোড় থেকে সোজা যে বাঁদিকে রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়েই আজকের শুভদীপ সাউন্ডের নতুন সেট আপের টেস্টিং হচ্ছে। আর এই যে স্কুলের কাছে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ বাচ্চাদের স্কুল, হরিণডাঙ্গা নিম্ন বুনিয়াদি বিদ্যালয়। তো আজকের এই জায়গা থেকে তোমাদের ব্লগটা স্টার্ট করছি। শুভদীপ সাউন্ড তার এক পেয়ার সেট আপের সঙ্গে এই সেট আপটিকে টেস্টিং করতে চলেছে। দুটি পপ বেস রয়েছে, 4-এর পপ বেস, আর ওপরে রয়েছে সেই মাইনাস মডেলের টপ রয়েছে, আর সাইডে দু লাইন করে র্যাক রয়েছে, মাথার ওপর দু লাইন র্যাক রয়েছে।
এবং অ্যাম্পলিফায়ার হিসাবে কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসছে নতুন চমক হিসাবে। তো এই সেট আপটিকে টেস্টিং করছে। আবারও দক্ষিণ 24 পরগনার নতুন সেট আপের আগমন ঘটলো এবং নতুন সেট আপের টেস্টিং হচ্ছে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে চলে এসেছি। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর শুভদীপ সাউন্ড কেমন বাজাচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর নতুনত্ব ব্লগ আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো বন্ধুরা শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও, চলো সবাই দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম সোজা একদম দেখতে পাচ্ছ হরিণডাঙ্গা নিম্ন বুনিয়াদি বিদ্যালয়, অর্থাৎ হরিণডাঙ্গায় পৌঁছে গেছি। ফার্স্ট টাইম এলাম। আর এই জায়গায় ওয়েদারটা কত সুন্দর দেখো, সামনে হাই স্কুল রয়েছে আর এখানে রয়েছে প্রাইমারি স্কুল, বাচ্চাদের প্রাইমারি স্কুল। আর একটু বন্ধুদের একটু শেয়ার করব। আর এই স্কুলটা হচ্ছে দেখো গ্রাম পোস্ট হরিণডাঙ্গা, থানা মথুরাপুর থানার আন্ডারের মধ্যে পড়ে। আর এই স্কুলটা নতুনভাবে কালার করা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। যারা স্কুলে ছোটোবেলায় স্মৃতি, যারা এই স্কুলে পড়াশোনা করেছো অবশ্যই তোমরা লোকাল স্থানীয় যারা হরিণডাঙ্গা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আর স্কুলটা তোমাদের কেমন লাগে। আর এখানে হাই স্কুল রয়েছে, অবশ্যই হাই স্কুলটা দেখাবো। আর এখানে তার মাঠ রয়েছে, সেই খেলাধুলার মাঠ, স্কুলেরই মাঠ রয়েছে, সেই মাঠেই সমস্ত খেলার ইভেন্টগুলো হয় এই উচ্চ মাধ্যমিক স্কুলের, হরিণডাঙ্গা উচ্চ মাধ্যমিক স্কুল। তো চলো স্কুলটাকে দেখাবো অবশ্যই, তারপরেই সেট আপের টেস্টিং রয়েছে। আর আজকের টেস্টিংয়ে আমাদের সবার প্রিয় বাপনদা রয়েছে, বাপনদাই সেট আপটিকে টেস্টিং করবেন। আর আজকে দুটো প্রেসার বোর্ডের টেস্টিং হবে, মূলত এসপি অডিও রয়েছে এবং তার সঙ্গে বিজু অডিও রয়েছে। বিজু অডিও এবং এসপি অডিও দুটো প্রেসার বোর্ডে কেমন কোয়ালিটি হচ্ছে অবশ্যই দেখাবো। আর ফাইনালি দেখো মেন রোডের ঠিক পাশেই রয়েছে, শুরু করে দিয়েছে।
আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আবারও আমরা হারিয়ে যেতে চলেছি সঙ্গীতের এক নতুন জগতে। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই।
আর ওই রয়েছে স্কুল। তো গানে গানে সবার মন ভরিয়ে দিচ্ছে শুভদীপ সাউন্ড। এই যে গানে গানে সবার মন ভরিয়ে দিচ্ছে শুভদীপ সাউন্ড হরিণডাঙ্গা থেকে। সেই রয়েছে প্রাথমিক স্কুল, আর এইদিকে রয়েছে সেই হাই স্কুল। বন্ধুদের মাঝে একটু শেয়ার করব এই স্কুল, সামনেই রয়েছে school Harindanga Kumudini high school.
খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম।
এই যে রয়েছে স্কুলটি,
এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব।
এই যে স্কুল। এই স্কুলে কারা কারা পড়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। হরিণডাঙ্গা কুমুদিনী হাই স্কুল, খামারু ও প্রভাবতী দেবী সম্মান তোরণ হিসাবে এই স্কুলটিকে ওপরের গেটটিকে করা হয়েছে। আর স্কুলটাকে একটু ভেতর থেকে দেখাবো, পদ্মফুলের লোগো দেওয়া হয়েছে স্কুলটি। সামনেই হচ্ছে গিয়ে তোমার 15 আগস্ট গেল, তার জন্যই এই স্কুলটা পতাকা উত্তোলন করা হয়েছে। এই স্কুল থেকে কারা কারা পড়াশোনা করেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। হরিণডাঙ্গা লোকাল যারা দেখছো, দেখো স্কুলটা কত সুন্দর স্কুল। স্কুলটা আপাতত খোলা ছিল তার জন্য এলাম। চলো একটু স্কুলের এটা দেখাই। এই যে লেখা রয়েছে, সুন্দর করে লেখা রয়েছে হরিণডাঙ্গা কুমুদিনী হাই স্কুল স্থাপিত 1968 সালে এই স্কুলটি স্থাপিত হয়। আর এই হলো স্কুলের ভেতরের পোর্শন। কেমন লাগছে আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আর শুরু করে দিয়েছে শুভদীপ সাউন্ড তার সেই সেট আপটি এক পেয়ার সেট আপের সঙ্গে। আর থাকছে দুটি প্রেসার বোর্ড, একটি হলো বিজু অডিও সেন্টারের প্রেসার বোর্ড, আর একটি থাকছে এসপি অডিও সেন্টার মিলন মোড় তার প্রেসার বোর্ড, পাথর প্রতিমা শিবগঞ্জ বিজু অডিও দা। আর সঙ্গে রয়েছে ওম অডিও। তিনটি প্রেসার বোর্ডের মধ্যে কেমন কি কোয়ালিটি হচ্ছে পরপর একদম তোমাদের স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। আর এই রোডটা সোজা চলে গেছে মথুরাপুর রোড, চলে গেছে মথুরাপুর যাওয়া যাচ্ছে মেন রোড। আর এই রোড, এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে, এই স্থানীয় জায়গাটার নাম হচ্ছে গিয়ে তোমার হরিণডাঙ্গা। আর এই হরিণডাঙ্গাই সেট আপ Shubhadip Sound. চলো কেমন কি হচ্ছে এবং অ্যাম্পলিফায়ার কি নিয়ে এসছে সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকো। আর অবশ্যই নতুনত্ব ব্লগ আসছে, তার জন্য চোখ রাখো এবং নতুন ধরনের নতুন স্টাইলে, তো কন্টিনিউ দেখতে থাকো। টেস্টিং চলছে, শুরুতেই আমরা হে জগন্নাথ গানটাই আমরা দেখলাম। আর দেখতে পাচ্ছ ওয়েদার যা পরিস্থিতি সেই অনুযায়ী সেট আপটাকে চালানো হচ্ছে। আর ওখানে রয়েছে দুটো পপ বেসের সঙ্গে মাইনাস টপের সঙ্গে এই সেট আপটিকে এক পেয়ার সেট আপ রেডি করা হয়েছে, হরিণডাঙ্গা সেট আপ একটি। আর এখানে রয়েছে সেট আপটি, আর ওখানে অ্যাম্পলিফায়ার রয়েছে, কেমন কি অ্যাম্পলিফায়ার রয়েছে দেখাবো। টু এর এখানে দেখতে পাচ্ছি ফোরের পপ বেস রয়েছে একটি, এখানে একটি রয়েছে, আর এখানে মাইনাস টপ। সেট আপটার এই যে গেট আপ। আর এখানে আমরা দেখতে পাবো সেই নতুন অ্যাম্পলিফায়ার চলে এসছে। এই সেট আপের সমস্ত কিছু নতুন অ্যাম্পলিফায়ার, ব্র্যান্ড নিউ, সব নতুন অ্যাম্পলিফায়ার করা, নতুন আনা হয়েছে। আর এখানে রয়েছে মেগা 2500-র ব্যাক সাইড। এই যে মেগা 2500-র ব্যাক সাইড, ব্যাক প্যানেলটা কেমন হয় তোমরা দেখে নাও। আর এর অনেক কিছু সেটিংস আছে মেগা 2500-র। এখানে একটি ফ্যান, এখানে একটি ফ্যান রাখা রয়েছে। আর চ্যানেল 1 চ্যানেল 2-র বুস্টিং করা হয়েছে। আর চারটে স্পিকারের এইখানে কানেকশন করা হয়েছে। দেখো স্পিকারের আইকন দেওয়া রয়েছে এই মুহূর্তে। মেগা 2500 এখানে একটি মেগা 2500 রয়েছে। আর এখানে ইকোলাইজার রয়েছে এবং ব্যারিঙ্গারের ক্রসওভার এবং ইকোলাইজার রয়েছে এই মুহূর্তে। এখানে রয়েছে আর 231-এর অ্যাম্পলিফায়ার রয়েছে ডিবিএক্স। নিচে রয়েছে CA20 দুটো, 15 কেবি স্টেবিলাইজার রয়েছে, ব্যাক সাইড থেকে কানেকশন করা হয়েছে। আর এখানে হচ্ছে কি দেখতে পাচ্ছ র্যাকের কানেকশন করা হয়েছে, স্ট্রেঞ্জারের 751 নতুন অ্যাম্পলিফায়ার। আর এখানে স্ট্রেঞ্জারের 501 নতুন একদম।
আর বাপন দাই টেস্টিং করছে, দেখতে পাচ্ছ ওই যে বাপন দা রয়েছে। এখানে একটি ছোট স্টেবিলাইজার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি 751 অ্যাম্পলিফায়ার রয়েছে। কি কি অ্যাম্পলিফায়ার রয়েছে একটু দেখে নাও তোমরা।
DJ BM Music Center, South Side.
SP অডিওর ক্রসওভার দিয়ে টেস্টিং করা হচ্ছে। আর ওইখানে রয়েছে মালিক দাদা ভাই রয়েছে, অবশ্যই পরিচয় করাবো। আর এখানে এসপি অডিওর নতুন হর্ন সার্কিট, এই যে নতুন হর্ন সার্কিট এসপি অডিওর, এটা দিয়ে চালানো হচ্ছে, ইয়ে চলছে। মেগা 2500 এখানে একটি মেগা 2500 রয়েছে, যেমনটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে রয়েছে বাপন দা, আর এখানে এসপি অডিও এসছে। এই ক্রস ওভার যে দাদা, এই এসপি অডিও, আর ওখানে বাপন দা সেটিং করছে। বাপন দা একটু হাই করো। চলো বাপন দা এসে গেছে, আবারও টেস্টিং করছে, কেমন হচ্ছে তোমাদের দেখাই প্রেসারটা।
खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे। <laughs>
Shubhadip sound present Harindanga থেকে।
Welcome to sound check. Let's feel the bass.
अरे ओसामा, ये कौन सा डीजे हरे?
SK remix Nandakumar Sheikh. थोड़े देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है। Shubhadip Sound present Harindanga থেকে। Wild fire. SK remix Nandakumar Sheikh.
बेटा, हमारी बराबरी तो तुम्हारे दादा परदादा तक नहीं कर पाए। सबके सब आए, बजाए, फिर मुंह उठाए और चले गए। बेटा झूला झूल, मगर अपने बाप को मत भूल।
Shubhadip sound present Harindanga থেকে। SK remix.
भाइयों और बहनों, आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं।
চলো স্পিকার চেক দিচ্ছে, কেমন হচ্ছে দেখো। শুভদীপ সাউন্ড হরিণডাঙ্গার নতুন সেট আপ, এক পেয়ারের সেট আপের সঙ্গে সমস্ত বক্স প্রেমী এবং বক্স লাভাররা ওয়েট করছে।
कृपया जो भी। नमस्ते देवी और सज्जनों, और नमस्ते मेरी प्यारी पब्लिक।
দেখো শুরু করে দিয়েছে স্পিকার চেক, ওয়াও লেভেলের স্পিকার চেক কেমন হচ্ছে দেখো।
तो कैसे हैं आप? उम्मीद करता हूं कि आप सब बिल्कुल ठीक ठाक होंगे। तो आगे डीजे लाइन के बेताज बादशाह
Shubhadip sound present Harindanga থেকে।
तो चलिए साउंड चेक की तरफ चलते हैं और सुनते हैं आपको कुछ तड़कता भड़कता। तो कृपया साउंड से उचित दूरी बना ले। हम एक एक करके सभी म्यूजिक चेक करेंगे। तो चलो चलो अब वोकल चेक करेंगे।
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल
Vocal check complete. अब बीट चेक करेंगे।
SK remix, Nandakumar Sen.
কেমন হচ্ছে গে? তোমরা এর আগে এসপি অডিওর কেমন কোয়ালিটি এবং ওম মিউজিকের কেমন কোয়ালিটি হয়েছে সেটা তোমরা দেখেছো। এবার টেস্টিং হতে চলেছে বিজু অডিও সেন্টারের বিজুদার প্রেসার বোর্ড। বিজুদার প্রেসার বোর্ডে কেমন বাজছে অবশ্যই বক্স প্রেমীদের দেখাবো। তো চলো ওইখানে বাজছে সেট আপটি। দ্বিতীয় পর্বের টেস্টিংয়ে বিজুদার প্রেসার বোর্ডে কেমন বাজছে দেখো। এই যে বাপন, এই যে দ্বিতীয় পর্বের টেস্টিংয়ে বিজু অডিওর প্রেসার বোর্ডে বাজছে দেখো বিজু অডিও। এই যে বিজু অডিও রয়েছে এই মুহূর্তে। বিজু অডিওর প্রেসার বোর্ডে কেমন হচ্ছে দেখো।
এটা বিজু অডিও সেন্টারের নতুন প্রেসার বোর্ডে চলছে, বিজু অডিও সেন্টারের প্রেসার বোর্ড।
SK Remix.
আমাদের যেমনই বলেছিলাম যে মালিক দাদাভাই যিনি রয়েছেন ওনার সঙ্গে পরিচয় করাবো। আর এই মুহূর্তে গোডাউনের সামনেই দাদাভাই দাঁড়িয়ে রয়েছেন। দাদাভাই কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, বলছি আপনার নামটা যদি একটু বলেন।
শুভদীপ পুরকাইত।
আচ্ছা, আপনার যে এই গোডাউনটা, এই জায়গাটার নাম হচ্ছে কি হরিণডাঙ্গা, তাই তো?
হ্যাঁ, হরিণডাঙ্গা।
হ্যাঁ, হরিণডাঙ্গা স্কুল মোড়। আচ্ছা, যে এখন আপাতত যে 4-4-এর সেট আপটা করেছেন, এক পেয়ারের সঙ্গে করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা টেস্টিং হলো, সবাই তার গোড়া দেখেছে টেস্টিং কেমন হয়েছে। আর আগে কি সেট আপ ছিল একটু যদি বলেন।
আগে সেটা বলতে আগে যা ছিল এখন নেই, এখন সব নিউ আপডেট এসেছে। মেগা বেস
আচ্ছা, কটা আছে মেগাবেস?
2 মেগা বেস 2 পিস আছে, 2 আর সেফ টপ 4 পিস আছে।
আচ্ছা আচ্ছা, হর্ন কতগুলো রয়েছে?
হর্ন আমাদের খান 50 আছে।
আচ্ছা, এমনি প্রোগ্রাম পারপাসে JBL টাইপের মোটামুটি সমস্ত প্রোগ্রাম পারপাসে সমস্ত কিছুতে ভাড়া দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সমস্ত প্রোগ্রামে মাল আছে। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়।
আচ্ছা, তো দাদাভাইকে পরিচয় করে খুব ভালো লাগলো। আর অবশ্যই এই জায়গাটা ফার্স্ট টাইম এসছে, আমার তো খুব ভালো লাগছে। দাদার গোডাউন এই যে রয়েছে, অবশ্যই একটু দেখানোর চেষ্টা করছি। আর যেমনটাই বলেছে, এখানে মেগা বেস রয়েছে, এই যে 2 এর বেস রয়েছে, একটু জাস্ট খুলে দেখাতে বলবো। এই দেখো বি ক্যাবিনেটের মেগা বেস দাদার এতে এখানে দক্ষিণ 24 পরগনা দেখো আপডেট বি ক্যাবিনেটের দেখো মেগা বেস, এই যে দেখো মেগা বেস রয়েছে, ঠিক আছে। দেখো মেগা বেসের সঙ্গে শুভদীপ তার নতুন লোগো, এই দেখো, আর সুন্দর করে লেখা রয়েছে শুভদীপ সাউন্ড। আর এখানে একটি মেগা বেস রয়েছে দাদাদের, আর এখানে একটি মেগা বেস রয়েছে, আর এখানে 4টি টপ রয়েছে। এটা কিসের? 2 এর টপ, হ্যাঁ, 2 এর RCF এর টপ রয়েছে।
তুই এর আসছি।
আর একটু ভেতরে দেখাবো যে ভেতরে গোডাউনের মধ্যে, আর ওদিকেও আরও দুটো টপ রয়েছে দেখতে পাচ্ছি, ভেতরে আরও দুটো টপ রয়েছে, এই যে দুটো টপ রয়েছে। আর স্পিকার রাখা রয়েছে, যেমন নতুন সেট আপ তো। আর এখানে হর্ন রয়েছে সারিবদ্ধভাবে সুন্দরভাবে, একটা হর্ন অবশ্যই খুলে দেখানোর চেষ্টা করব। আর দেখো যেমনটাই তোমাদেরকে বললাম, সেই সুপার, যেমনটা বললাম সুপার এক্স প্রো C2310, CX 2310, 2 way plus 3 way mono crossover, সাবউফারের output, high ফ্রিকোয়েন্সির যে সেই ক্রসওভার দেখো ফার্স্ট টাইম দক্ষিণ 24 পরগনায়ও এই দাদারা নিয়ে নিয়েছে। আর এখানে রয়েছে ইকোলাইজার রয়েছে দেখতে পাচ্ছ, আলট্রা গ্রাফিক প্রো, আর FBQ 3102 HD 31 ব্যান্ডের একটি ইকোলাইজার রয়েছে, এই যে দাদারা ব্যবহার করছেন এবং টেস্টিংয়ে দেখিয়েছি। আর এখানে সমস্ত কিছু প্রোগ্রাম পারপাসে দাদারা সমস্ত কিছু ডিটেল রয়েছে, সব রেডি করা রয়েছে গোডাউনের মধ্যে। ছোট্ট একটি গোডাউন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর দেখো হর্নগুলো রাখা রয়েছে, অবশ্যই দেখাবো, একটা দাদা দেখাবে হর্নটের লেখাটার স্টাইলটা দেখো, এই যে রয়েছে শুভদীপ সাউন্ড, আর এখানে সুন্দর করে লেখা রয়েছে হরিণডাঙ্গা। আর যোগাযোগ নাম্বারটা অবশ্যই শেয়ার করছি। আর এই যে দাদাভাই রয়েছেন, দাদাভাই নিজেই সহযোগিতা করছেন আমাদের, ঠিক আছে দাদা। আর এখানেই রয়েছে, আর এখানে ডট বক্স রয়েছে, এটা এর জন্য না প্রোগ্রাম পারপাসে। আচ্ছা, এটা প্রোগ্রাম পারপাসে ডট বক্স রয়েছে এই যে। আর এই হলো গোডাউন, এই যে দেখতে পাচ্ছ ভেতর দিক থেকে রয়েছে। আর বাইরের এটা দেখাবো। আর অবশ্যই লোকেশান দেওয়া থাকবে এই গোডাউনের, যারা ভাড়া করতে ইচ্ছুক অবশ্যই শুভদীপ সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, এখানে বিভিন্ন অনুষ্ঠানে মাইক সেট, জেনারেটর সমস্ত অনুষ্ঠানে আপনারা ভাড়া পাবেন। আর পোস্ট হচ্ছে দাদা ভাইয়ের নাম শুভদীপ পুরকাইত, স্থান হচ্ছে হরিণডাঙ্গা, থানা হচ্ছে ঢোলাহাট, আর ঢোলাহাটের মধ্যে এটা পড়ে যাচ্ছে দক্ষিণ 24 পরগনা। আর মোবাইল নাম্বারটা একটু শেয়ার করি, 85098925।
16। আর এই নাম্বারটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর লোকেশান থাকবে, সেখান থেকে আপনারা দাদার গোডাউনে এসে এবং সমস্ত কিছু প্রোগ্রাম পারপাসে বিভিন্ন অনুষ্ঠানে আপনারা ভাড়া করতে পারেন। আর দাদার সঙ্গে পরিচয় করিয়েছি, আর গোডাউন আপনাদেরকে দেখিয়েছি, আর টেস্টিং তো আপনাদেরকে দেখলেন কেমন হয়েছে। এখানেই ব্লগটা শেষ করলাম। শুভদীপ সাউন্ডের টেস্টিংটা এখানেই কমপ্লিট হলো। আর আমার সঙ্গে রয়েছে বাপনদা। বাপনদা একটু হাই করো। আর টেস্টিংটা কেমন কী হলো তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ব্লগে দেখেছো। আশা করছি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। এবং এই সাউন্ড সেট আপের যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া করার জন্য। আর এক পেয়ার সেট আপের সঙ্গে মোটামুটি ঠিক ভালোই মোটামুটি বেজেছে বলো। আর সে তুলনায় বাপনদাই নিজেই হচ্ছে গিয়ে অপারেটিং করেছে, আর বাপনদাই সেটিং ছিল, আর আমরা সবাই মিলে থেকেই সেট আপটি টেস্টিং করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটিকে ফলো করে নাও। আর চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে। এই একজন দাদা রয়েছে, আর মালিক দাদা ভাই ওই রয়েছে, এই যে দাদা ভাইকে ফিনিশিং করছি। আর দাদা ভাই রয়েছে, দাদা একটু হাই করে দাও সবাইকে একদম। আর দাদা ভাইয়ের গোডাউন দেখিয়েছে। আর এই যে দাদা ভাই, তোমার সাউন্ড সেট আপের নাম একটু বলে দাও।
রাহুল,
রাহুল সাউন্ড। আর লোকেশানটা একটু বলো।
উদয়রামপুর।
উদয়রামপুর। যদি তোমরা চাও যে গোডাউন রিভিউ দেখার জন্য অবশ্যই দাদার ব্লগ আসবে, আর নিয়ে আসবো, চেষ্টা করবো যে দাদার সেট আপ দেখানোর জন্য। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা করে দাও, চলো।